আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অনলাইনে মাঝে মধ্যে আসার জন্য চেষ্টা করি, কিন্তু আসতে পারি না। অভাবে সংসারের ঘর সংসার সামলাইতে হয়, তার ভিতরে অনেক সমস্যার সম্মুখীন হয়ে কিন্তু চলতে হয়। বিশেষ করে আজকে অনেকদিন যাবৎ অসুস্থ, তারপরেও কিন্তু কাজ করতেছি। কি করবো, অভাবী সংসার তো না করে উপায় নেই। যে দেখেন আমার ওষুধগুলো দেখলে, এই যে দেখেন ওষুধগুলো দেখলে কিন্তু মনে হবে যে আসলে দুষ্টামি করতেছি। এ হচ্ছে তার প্রেসক্রিপশন, এগুলো কিন্তু ওষুধ খাইতেছি, এগুলো সম্পূর্ণ। আমার মূলত সমস্যা হচ্ছে, সমস্যাটা পরে বলি। এই যে এগুলো হচ্ছে ক্যাপসুল, খাইতেছি, ক্যাপসুল আরো আছে, চাইলে ওগুলো দেখাইতে পারতাম, দেখাইবো না। আর এখানে হচ্ছে একটি পাইল, এটা হচ্ছে গ্যাসের জন্য। শুধু পেটে ব্যথা নিয়ে কিন্তু অনেকদিন যাবৎ ভুগতেছি, এগুলোর কারণে কিন্তু এই গ্যাসের পাইলটা খাচ্ছি, মোটামুটি ভালো। পাইলটাও দেখছি খাওয়াতে একটু পরিবর্তন আসছে, তো যাক আমি ওষুধগুলো খাইতেছি। তো আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য আসার চেষ্টা করি, কিন্তু আসতে পারি না। হয়তো সংসারের কাজকর্ম নিয়ে মনে করেন যাই এগুলো কষ্ট করতেছি অনেকদিন অসুস্থতার কারণে। এই যে দেখেন ওষুধ দেখছেন, এগুলো কি, এই যে এগুলো কিন্তু কন্টিনিউ খাইতেছি। ওই অসুস্থতা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর পথে টেনে নেয়। আমারও সেম অবস্থা, কবে মরে যায় তাও ঠিক নাই। ওষুধটা খেয়ে নি। অনেক গ্যাস এই ওষুধে। যে আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করতেছি, মূলত সময়ের কারণে দিতে পারতেছি না। আমি আবারও বলি যে ঘর দেখতেছেন, এটা কিন্তু আরেকজনের জায়গায় কিন্তু আমি থাকতেছি, আমার নিজস্ব কোনো জায়গা নেই। এগুলোই ভাঙ্গা ঘরটাতে থাকি, তারপরে এগুলোর ভাড়া দিতে হয়। তো চেষ্টা করছিলাম অনলাইন থেকে কিছু একটা করার, তাও সুযোগ হয় নাই। অনলাইনে করতে গেলে দেখা গেছে আমার সংসার চলে না, তো এই কারণে কিন্তু সংসারের হাল ধরতে গিয়ে আমার অনলাইনে আসা বেশি একটা আসা পড়ে না। তারপরে মাঝে মধ্যে আপনাদের মাঝে আসি, দেখা করি, ভিডিওর মাধ্যমে অনেক কথাই বলি, চেষ্টা করি এরকম সকল কিছু আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো হয়তো আমার ক্যামেরাম্যান নেই, সমস্যা হচ্ছে আমার তো ক্যামেরাম্যান নেই, এই যে মুখ ক্যামেরা ধরবে, সেগুলো ভিডিওগুলো করবে, এগুলো করার মতন মানুষ নেই। নিজে যতটুকু সম্ভব হয় ততটুকু করি।
তো যাই হোক, চেষ্টা করবেন আমাকে একটু খালি কিছু একটা করে দেওয়ার জন্য। আমি চেষ্টা করি আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য, অনেক কাজ নিয়ে আসার। তো যাই হোক, আজকে থেকে কিন্তু নতুন কিছু দেওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের মাঝে, যেমন যে আমাদের যে মালসি খেতা বলে মানুষের যেরকম, বা বিছনা চাদর, এগুলো আমাদের সেলাই করা, ফুল ফুল করার যে ডিজাইনগুলো আছে সেগুলো সেলাই করা হয় আমাদের এখানে, আমরা নিজস্ব করে। তো যাই হোক, আমরা এগুলোর ভিডিও দেওয়ার জন্য চিন্তা ভাবনা আছে আপনাদের মাঝে। তো এগুলা যদি ভালো লাগে কমেন্টে বললেন, আর যদি ভালো লাগে তো সকলে শেয়ার করে দিন, আর আমার পেজটাও ফলো করে দিন। বিশেষ করে মূলত আমি কিন্তু আমার সমস্যার কথা বলার জন্য কিন্তু এখানে আসছি। আর বিশেষ করে আমি আপনাদেরকে ওষুধটা দেখাই, ওষুধটা দেখেন, যাদের পেটে ব্যথা গ্যাসের থেকে এই পাইলটা খাইবেন। এই পাইলটা খাইলে কিন্তু গ্যাস অটোমেটিকলি গ্যাস কাইটে দেবে। আমি উপকার পাইছি এই বিধায় কিন্তু আপনাদেরকে বলতেছি, রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, এই পাইলটা খাওয়ার জন্য চেষ্টা করবেন। এই পাইলটা খাইলে আপনার হজম শক্তি বাড়বে, পেটে আর সমস্যা হবে না। আমার অনেক সমস্যার কারণে কিন্তু এগুলো খাইতেছি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।